ওই যে বন্ধুরা, বেড়ানি আর কত, বেড়ানি তো একদম শেষ হইয়া আইলো। আমিও আয়া পড়লাম আমার বাড়িতে। তো সুদ্দিরেও কইছিলাম, যেহেতু আইছো একদিন থাইকা যাও, যেহেতু সুযোগ আছে, পরে আবার কবে না কবে আইবা, তে কারণে একদিন আসিল আর কি। মঙ্গলবারে রাত্রটা আসিল, তো আজকে হচ্ছে বুধবার। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, অতিথিরে বিদায় দিতে আসি। আর অনেক দিন তো, মানে 4-5 দিন তো একসঙ্গেই কাটাইলাম, অনেক আনন্দ ফুর্তি করে সেরা। তো আজকে অতিথিরও বিদায় দিলাম, আর অনেক কাজও আছে বাড়ি ঘরে। তো যাই হোক, এবার দেখো হয়ে গেল গো বন্ধুরা রাত্র। আর যেহেতু রাত্র হয়ে গেছে, সকালবেলা একটু ভিডিও করলাম, আর ভিডিও করছি না, এ কারণে আমি ভিডিওর ইন্ট্রোটা দিতাম না। তো আজকে মানে রাত্রে রান্নার লাগে নিলাম, জানো, এবার মানে সই আর কি, সই যেহেতু এবার প্রথম আজকে আনলাম আমি, মানে মঙ্গলবার রাত্রে বাজারে গেছিলাম, অনেক কিছু কিনে আনলাম, সব কিছু শেয়ার করছি না। তো শুভর বাবা অনেকটা সবজি পাঠাইছিল কাজের ওইদিকেতে, তো সব কিছু দিয়ে কাইটটা নিলাম, তোমরার লগে তো শেয়ারই করছি। আর বন্ধুরা, যে সব কিছু দিয়া ঘেট আমার এত ভালো লাগে, কি কমু, অনেক ভালো লাগে। আর মূলা তো আরও বেশি ভালো লাগে। অনেকে মূলা একদম পছন্দ করে না, মূলা জিনিসটাই আমার ভালো লাগে। মাছ বা শুটকি, ঘেট, খিচুড়ি, মানে সব দিকে দিয়ে ভালো লাগে। তো যাই হোক, সব রকমের সবজি দিয়া এদিকে লইলাম আর কি, ঘেট রান্না করবো। আর ঘেট অনেকে মানে একটু সিদ্ধ কইরা, প্রথমে সিদ্ধ কইরা তারপরে পরে সম্বার দেয়। আর এখন মানে সব আবার অনেকে প্রথমেই সম্বার দিয়া বয় দেয় আর কি। তো যাই হোক, আমি যেভাবে দেখলাম শ্বশুরবাড়িতে প্রথম আইয়া এভাবেই রান্নাটা করলাম। তো ওখানে মানে সিদ্ধ করার থেকে আজ একবারে প্রথম সম্বার দিয়ে বয় দেয়, এই সবজিটা খাইতে আমার অনেক ভালো লাগে। তো এদিকে শুকনা শুকনা করে সেটা নামাই নিলাম, মানে সবজিটা নামাইছি। আমার আবার সবজি একদম ভাঙ্গা গুঁড়া করলে একদম ভালো লাগে না। আর কালারটাও বন্ধুরা অনেক সুন্দর আইছে। ঘি দিয়ে নামাই নিলাম। আর এদিকে রান্না করবো সই আলু ফুলকপি দিয়া মাছের ঝোল। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার অনেকটাই অনুরোধ, মানে আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার আর like, share, subscribe, comment কইরা আমার পাশে থাকার। ওই যে মাছ একটু ভাড়াই নিয়ে নিলাম, যেহেতু মা আর ছেলে মিল্লা খামু দুজনে, তো তেমন মানে রান্নার আর বাইনা থাকতো না। তারপরে দেখো পরের দিন সকাল, বৃহস্পতিবারের সকাল আর কি। তো এই যে বিএসএফটি ওটা হচ্ছে অমরপুর, মানে মহারানী চমনের দিকে যে অমরপুর যাইতে বিএসএফ ক্যাম্পটা, ওই ক্যাম্পের আর কি তারা। তো তারা সকালে মানে মর্নিংয়ে বাইর হইছে। তো আমি ভাবছিলাম যে ক্যামেরাটা অন করছি আর ভিডিও দেখলাম হইল না। তো তারপরে একদম সব কাজ সাইরা দিয়ে দিলাম ঠাকুর সেবাটা। আর বেলাটাও না অনেকটা হয়ে গেছে গা বন্ধুরা।
আর যেহেতু বেড়াইয়া আইছি, অনেক কাপড় চোপড়, একটা কাপড় চোপড়ও মানে শুকায় না, ওই যে গতকালকেই ধুইয়া দিলাম। ভাব যে এমনি তো রৌদ্র আমরা বাড়িতে লাগে না, তো 2 দিন 3 দিনেই শুকাইব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেহেতু পরের দিনের, আবার ভিডিওর এন্ট্রিটা আমি দেই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্যের দিকে তোমরা সবাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের এই সকাল সকালেই ভিডিওটা শুরু করলাম। জানি বন্ধুরা, আজ মানে যেহেতু আমি ভিডিও ঠিকঠাকভাবে করতাছি না, এ কারণে 3 দিনের, মানে 3 দিনের যে একটু একটু করে ব্লগ জমাইছি, ওইটাই আজকে একটা ভিডিওতে শেয়ার করবো। তো আমিও বেড়াইতে গেছিলাম, আইয়া দেখি যে শাশুড়ি মা তুলসী গাছের ওই বেদিটা বানাইছে আর কি। তারপরে দেখো শুক্রবারের সকাল, ওই যে এত প্রচণ্ড কুয়াশা, শুভরে এদিকে লইয়া গেলাম রেডি করে স্কুলে দিতে। আর শুভ না বন্ধুরা, মানে এত বায়না ধরে সকালবেলা স্কুলে যাওয়ার লেগা, মানে মুখ ধুইতো না, যেমন স্কুলে না যাইলে বাঁচে এরকম একটা ব্যাপার। কারণ স্কুলে তো যাইতেই বা দেখো, পড়াশোনা না করলে দুনিয়ার যে কিচ্ছু নাই, আমরা সবাই জানি। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা কিন্তু কুয়াশা থাকলেও অনেকটা ঠান্ডা। আর শীতের দিনে কিন্তু সকাল সকাল উঠটা যদি কাজের মাধ্যমে থাকো, তাহলে দেখবা মানে ঠান্ডা কাছে আইতো না। আর অবসরে যত বইয়ে থাকবা, ততই কিন্তু ঠান্ডাটা মানে ধরবো আর কি। তো যাই হোক, শুভরে দিয়া বাড়িতেও আইলাম, এদিকে একটু আশেপাশে কাজও কইরা নিলাম। আর এদিকে দেখো কুয়াশায় কিন্তু একদম পাতা টাতা বিচ্ছা রয়েছে, যেমন লাগে বৃষ্টি পড়ছে। তো যেহেতু শীত, মানে ফুল একদম ফুটে না গাছে বন্ধুরা, তো অল্প একটু ফুল ফুটে, এটা দিয়েই কিন্তু মানে মিলামিশা ঠাকুর সেবাটা দিতে লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোনখান থেকে আমার ভিডিওটা দেখো একটু কমেন্ট করে জানাইও, কারণ আমার অনেকটা জানতে ইচ্ছা করে বন্ধুরা, ভিডিওটা কোনখান থেকে দেখো। আর একটা আমার দুঃখের বিষয় বন্ধুরা, তোমরার লগে এখনও আমি শেয়ার করছি না, আমার যে বাড়িতে একটা পেঁপে গাছ, তোমরার লগে আগে অনেক আগের ভিডিওতে শেয়ার করছি যে নতুন উঠছে, এই পেঁপে গাছটা একদম গোড়া দিয়া উইট্টা পড়ে গেছে গা। তো এইটাই একটু পেঁপে আনলাম।